গটুঙ্গা ব্র্যান্ডের চা এখন খুচরো চায়ের বাজারে প্রবেশ করেছে। বিএন্ডএ লিমিটেড, বিএন্ডএ গ্রুপের গটুঙ্গা ফ্ল্যাগশিপ কোম্পানি ভারতের শীর্ষস্থানীয় লিকার চা উৎপাদকদের মধ্যে একটি, আসামের গোলাঘাট জেলার মহিমা টি এস্টেট অধিগ্রহণ করেছে। কয়েক দশক ধরে বাজারে জনপ্রিয় উচ্চমানের কালো চা অন্যান্য কোম্পানি এবং নিলামের মাধ্যমে গটুঙ্গা এত বছর বিক্রি করে চলেছে। এখন বাগানের তাজা নন ব্লেন্ডেড চা আকর্ষণীয় ব্র্যান্ডেড প্যাকেজে খুচরো গ্রাহকদের কাছে পৌঁছে যাবে গটুঙ্গা। শম্পা রিপোর্ট।
এটা গটুঙ্গা টি, এটা তৈরি হয় গটুঙ্গা টি ফ্যাক্টরি। এটা অবস্থিত হচ্ছে আপনার আপার আসামে জোরহাট জেলায়। তো আমাদের এই কোম্পানিটা স্টার্ট করেছে 1915 সালের কোম্পানি। আমরা অলওয়েজ অকশানে বিক্রি করেছি। এই চায়ের মাহাত্ম্য হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল অরিজিন চা। তার মানে কি, আমাদের এখানে কোনো মিক্স নেই। আমরা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে চাটা তৈরি করে আমরা কনজিউমারদের জন্য আমরা পাঠিয়ে দিচ্ছি। এই প্রচেষ্টা আগে কেউ করেছে বলে আমার মনে হয় না, কিন্তু আমরা এটা শুরু করেছি একটাই কথা ভেবে যে আমরা একটা ভালো চা আমরা আমাদের লোক, মানে যারা চা খেতে ভালোবাসেন তাদের জন্য আমরা একটা দিতে পারবো। কারণ এই ধরনের চা চট করে আপনার যে কোনো জায়গায় পাওয়াটা খুব মানে পাওয়া যায় না আর কি। আর সেকেন্ডলি আমি আরও একটা কথা না বলে পারছি না, আজকে আমরা এই যে উদ্যোগটা হয়েছে আমাদের বা এই আইডিয়া সব কিছুর জন্যে আমরা আমাদের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ধ্রুবজ্যোতি দোয়ারা, উনি এখন আসামে আছেন, ওনার নামটা না করলে এটা সম্পূর্ণ হয় না। কেন কি ওনার প্রচেষ্টা এবং ওনার উদ্দীপনাতে আজকে আমরা এতদূর এগিয়ে এসেছি এবং আপনাদের সহযোগিতা পেলে আমি মনে করি যে আমরা আরও এগিয়ে যেতে পারবো।
আসামের চা এটা, তাই তো?
এটা আসামের চা।
অকশনে 3 বছর এক নম্বর।
কি অনেক ধরনের চা আছে মার্কেটে, আপনাদের চা কিসের জন্য বিখ্যাত?
আচ্ছা,
মানুষকে কি বলবেন সাজেস্ট করবেন?
আমাদের এটা সিটিসি চা এবং এটার আপনার লিকার খুব ভালো হয় এবং কালারটা খুব ভালো হয়। আপনারা নিশ্চয়ই দেখেছেন এখানে আমাদের দুধ চাতে লিকার এবং কালার।
দুধ চা।
জেনারেলি আমাদের এটা মহারাষ্ট্র এবং গুজরাটে ভীষণভাবে চলে। এবং আমি আপনাকে বলতে পারি, আমি চায়ের মার্কেটিং করতে গুজরাটের প্রত্যন্ত গ্রামে গিয়ে আমি গটুঙ্গা টি এস্টেটের নাম করেছি। তারা আমাকে বলেছে, আরে আপনি গটুঙ্গা থেকে এসছেন? তারা জানে না আমি কোন কোম্পানি, কিন্তু গটুঙ্গার নামটা তারা জানে।
এক নম্বর।
2021 থেকে ইন্ডিয়ান ব্যাটিং অর্ডার, ভারতীয় যে রেজিস্টার্ড ব্যাটিং অর্ডার হয় অকশানে, তার মধ্যে আমরা হচ্ছি 1 নম্বর গটুঙ্গা চা।
আপনাদের এই চায়ের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টে আপনারা প্যাকেট হিসেবে যে বিক্রি করছেন,
আমরা 250 গ্রামে বিক্রি করেছি। এরপরে আমরা কাগজের প্যাকেট লঞ্চ করছি। তার আমাদের পেপার স্যাকের আমাদের কারখানা আছে বালাসরে, সেখান থেকে আপনারা কাগজের প্যাকে পাবেন 500 গ্রাম এবং 1 কেজি। এটা খুব তাড়াতাড়ি আমাদের এখানে বাজারে আসতে চলেছে।
আচ্ছা, কাদের সাজেস্ট করবেন, যারা দোকানদার তাদের না যারা বাড়িতে খায়?
দেখুন, আমরা দুরকমই করব। আমরা ই-কমার্স সিস্টেমও করব, যেখানে আমাদের কাছে অর্ডার দিলে আমরা ডাইরেক্ট বাড়িতে পাঠিয়ে দেবো। At the same time, because আমরা দেখুন 60 লাখ টোটাল আমাদের গ্রুপ 60 লাখ কেজি চা তৈরি করে, তার মধ্যে গটুঙ্গা তৈরি করে 20 লাখ কেজি চা। তো 20 লাখ কেজি চা যদি আমরা তার 10%ও আমরা বিক্রি করতে চাই, আমাদের তো বাড়ি বাড়ি গিয়ে মুশকিল আছে, ওই জন্য আমাদের দোকানে দিতে হবে। তবে আমরা যত কম এতে আমরা ডাইরেক্ট কনজিউমারের কাছে পৌঁছে দিতে পারি।
গুণগত।
এটা অল ইন্ডিয়া অকশানেতে আমরা 1 নম্বর, গত 3 বছর ধরে আমরা 1 নম্বর। সুতরাং বুঝতেই পারছেন সারা ভারতবর্ষের লোক অকশানেতে কিনছে, সেখানে আমরা 1 নম্বর। সুতরাং আমাদের গুণগত মানটা আমাকে নিজেকে বলতে হবে না, আপনারা চাটা টেস্ট করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমাদের গুণগত মানটা কী।
সমস্ত দোকানে অ্যাভেলেবেল পাওয়া যাবে চাটা?
হ্যাঁ, আমরা চেষ্টা করব যারা ইন্টারেস্টেড হবে তাদের দেওয়ার জন্যে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে আমরা নিজেরাও কোনো সেরকম প্রফিট রাখিনি, কারণ আমরা আসামেও এটা অলরেডি চালু করেছি। 31শে মার্চ আমাদের ফাউন্ডার বা চেয়ারম্যান হেমেন্দ্র প্রসাদ বড়ুয়া, উনি কোম্পানির মালিক ছিলেন, ওনার 98তম জন্মদিনে আমরা এটা জোরহাটে চালু করেছি। আমরা জোরহাট থেকে চাটা আমরা কলকাতায় আনতে পারছি না, কারণ আমাদের ওখানে এত ডিমান্ড হয়ে গেছে। আমরা যেটুকু ভেবেছিলাম তার 15-20 গুণ ডিমান্ড এসে গেছে বলে আমরা ওটাকে নিয়ে আসতে পারছি না কলকাতায়। ইমিডিয়েট তৈরি করছি, চলে যাচ্ছে। তো এনিওয়ে আমরা কিছুটা রেখেছি।
এই এই মুহূর্তে কলকাতার মানুষ বা পশ্চিমবাংলার মানুষ কোথায় কোথায় পাবে?
এই মুহূর্তে আমরা নর্থ ক্যালকাটা, যেহেতু আমি অরিজিনালি নর্থ ক্যালকাটার ছেলে, আমি শুরু করেছি নর্থ ক্যালকাটা দিয়ে, তো বা নর্থ ক্যালকাটাতে পাবে এবং সারা কলকাতাতেই আমরা চেষ্টা করছি দিয়ে। এবং আমাদের দেখবেন লিফলেটে এখানে একটা এখানে আপনার যোগাযোগ করার জন্য, এখানে যোগাযোগ করলে আমরা সেক্ষেত্রে কুরিয়ার দিয়ে পাঠানোর আমরা ব্যবস্থা করে দেবো। তার জন্য আমরা কোনো আলাদাভাবে কোনো চার্জ করবো না। জিনিস বলতে চাই যে দেখুন, চা তৈরিটা হচ্ছে একটা কুকিংয়ের মতন, যে বাড়িতে যে মহিলারা রান্না করেন সেরকম হচ্ছে আমাদের চা তৈরিটা। হ্যাঁ, এটা একটা আর্ট এবং সবাই জানে না। আজকে দেখবেন রান্না করতে গেলে আজকে আমার বউ একরকম করবে, ওর নেই, ওর বউ একরকম করবে, এনার বউ একরকম করবে, ডিফারেন্ট রান্না করবে। সো চাটাও সেরকম। ওই জন্য আমরা আমাদের গ্রাহকদের একটা জাস্ট দিয়েছি, এর পেছনে একটা লেখা আছে আমরা চাটা কীভাবে বানাবো সেটাও আমরা বলে দিয়েছি।
কিভাবে তৈরি হয়?
চ্যাটার্জি, আমি ম্যানেজিং ডিরেক্টর বিএনএ লিমিটেড।
আমার সঙ্গে আছেন জয়দীপ বড়ুয়া, উনি হচ্ছেন managing director Assam Tea Brokers, আমাদের রেজিস্টার্ড ব্রোকার। ইনি হচ্ছেন আমাদের তাপস চ্যাটার্জি, ইনি হচ্ছেন আমাদের কোম্পানির চিফ ফিনান্সিয়াল অফিসার। উনি হচ্ছেন পার্থ মুখার্জি, আমাদের vice president legal and taxation, পেছনে দাঁড়িয়ে আছে, এদিকে আসুন। আমাদের chief financial officer packaging unit, যেটা আমাদের উড়িষ্যাতে আছে। এই যে প্যাকেটগুলো আমাদের নিজেদের বানানো, একদম ভার্জিন প্লাস্টিক থেকে বানানো, এটা আমাদের নিজেদের কারখানাতে আমরা তৈরি করেছি। 500 গ্রামের যে প্যাকেটটা বা 1 কেজি প্যাকেট যেটা তৈরি হবে সেটা ইকো ফ্রেন্ডলি হবে, কাগজের তৈরি হবে। এখানে
আজকে যারা এই আপনাদের চা
আমরা একটাই প্রাইস রেখেছি, তার কারণ দেখুন আমরা এই যে প্রমোট করছি বা আমরা যে এখানে চাটা বিক্রি করছি, আমরা কোনো প্রফিটের জন্য আসছি না।